নমস্কার। রবিবার অর্থাৎ তেরো তারিখ আমারও জ্যোতিষ জীবনে চল্লিশ বছর পূর্ণ হলো এবং আমার হাতের তৈরি সহযোগিতায় আমার প্রাক্তন ছাত্ররা এবং কিছু জ্যোতিষ জানা ট্যালেন্টেড জ্যোতিষী এবং মহিলা জ্যোতিষীরা, বেশিরভাগই আমার ছাত্র, আর তারা আমাকে খুব সহযোগিতা করে। আমি কৃতজ্ঞ তাদের প্রতি। আমি যে কারণে আমার কনফারেন্স এবং আমার ওয়ার্কশপে যদি অফলাইন করি, তাদেরও ছবি আমি ব্যাক প্যানেলে দিই, তাদেরও ছবি দেওয়া আমার উচিত বলে আমি মনে করি। তারা কাঁধে কাঁধ মিলিয়ে আমার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এইরকম সহযোগিতা নিয়ে আমি গত তেরো তারিখ, মানে গত তেরো তারিখে অনলাইন অনলাইন ফ্রি, আগেও আমি করেছি অনলাইন ফ্রি জ্যোতিষের ওয়ার্কশপ, অনলাইন ফ্রি বাস্তুর ওপর একটা ওয়ার্কশপ করেছিলাম। আমি হ্যাপি, আমি খুব গর্বিত, আনন্দিত এবং উত্তেজিত। অরিজিনাল বাস্তুকে আমরা তুলে ধরতে পেরেছি একশোর ওপরে ছাত্র ছাত্রীদের কাছে, এবং যারা বাস্তু করেও এমনও বাস্তুবিদদের কাছে, তারা সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। আমরা জয়ী, আমি জয় করেছি। আমরা আমাদের এই সহযোগিতার পূর্ণ শক্তিটা একটা জয়কে অর্জন করেছে। আমার আগামী দিনের চিন্তা ভাবনা, আমাদের যৌথ চিন্তা ভাবনা, আমরা সমষ্টিগতভাবে এই চিন্তা ভাবনার মধ্যে পৌঁছেছি। যেরকম অরিন্দম আমাদের বহুদিনের পুরনো ভাই, আমার ছোট ভাই, আমাদের সাথে একসাথে আর্যভট্ট ফাউন্ডেশনে ছিল। যেমন ও বাস্তু জানে এবং খুব ভালোভাবে জানে, বহু বড় বড় জায়গা থেকে ও বাস্তু শিখে এসছে, স্পিরিচুয়াল লোক, ছেলেও। ও কালকে ও যথাসাধ্য দু ঘন্টার ভেতরে চেষ্টা করে গিয়েছে, একদম উৎপত্তি স্থল থেকে বাস্তুকে, বাস্তবের বাস্তুকে এনে দাঁড় করিয়েছিল। আগামী দিনে আমরা রঞ্জিত সেনগুপ্তকে দিয়ে আমরা সংখ্যাতত্ত্ব করাবো। আমাদেরই ছাত্র অরিত্র ভট্টাচার্যকে দিয়ে আমরা হোরারি করাবো, হোরারিটা ভালো জানে। আগামী দিনে আমরা সোমা লাহা আমাদেরই মেম্বার এবং আমাদের সঙ্গে সহযোগিতার হাত সব সময় ওর থাকে, ওকে দিয়ে পামিস্ট্রির একটা ফ্রি, এগুলো সব ফ্রি ওয়ার্কশপ করাবো। তারপরে আমাদের সব একটা একটা করে ক্লাস চালু হবে। আমাদের জ্যোতিষের ক্লাস আমরা প্যান্ডামিকের সময় আমরা একটু অসুবিধের মধ্যে পড়েছিলাম, সবাই পড়েছিল। তা তখনও আমরা অফলাইন অনলাইন জ্যোতিষ ফ্রি জ্যোতিষ কনফারেন্স করেছিলাম, ওয়ার্কশপ করেছিলাম। এবার আমরা আবার করছি। আমাদের ক্লাস যেমন চলছে, জ্যোতিষের ক্লাস তিনটে ক্লাস আমাদের চলে, একটা বেসিক, একটা ডিগ্রি, একটা মাস্টার। আমরা এই তিনটে ক্লাসেরই আগামী কয়েক মাস পরেই আমরা ঘোষণা করব আমাদের কনফারেন্সের দিন, সেমিনারের দিন, সমাবর্তন উৎসবের দিন। আমি প্রথম সমাবর্তন বলা শুরু করেছিলাম দিন আমরা একটি হলে করব, কোনো একটি হলে তিনশো চারশো জন বসতে পারবে এরকমই একটি হলে করব। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাইকে আমাদের ভেতর থেকে অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি যারা আমাদের সঙ্গে কালকে ছিলেন, আগামী দিনও ক্লাসে থাকবেন। যারা অনলাইন ওয়ার্কশপে অ্যাটেন্ড করেছিলেন, তারা যারা ক্লাসে ভর্তি হতে চান, আমরা বিষয়ভিত্তিক ক্লাস করাবো। আমরা এই ক্লাস চালু করব। আমাদের অলরেডি জ্যোতিষের ক্লাস চলছে। আমি animesh shastri, আমি শুধু সনাতন জ্যোতিষ জানি, আর কিচ্ছু জানি না। তাতেই আমি বেঁচে আছি এবং সংগ্রামও করি, লড়াইও করি। অন্যায়ের প্রতিবাদ করতে কোনো সময় পিছপা হই না, সামাজিকভাবেও পিছপা হই না।
সবাই ভালো থাকুন, আমাদের সঙ্গে সহযোগিতার হাত রাখবেন, আপনাদের আমাদের আশীর্বাদ করবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমাদের কাছে পাথেয়। আমি ইয়াং জেনারেশনকে দিয়ে কাজ করাতে তাদের কাজের প্রতি আমার সন্তুষ্টি লাভ বৃহৎভাবে হয়। আমি আপনাদেরও বলবো, ইয়াং জেনারেশনকে উৎসাহ দিন। আগামী দিনে জ্যোতিষকে ধরে রাখার দায়িত্ব তাদেরই, এবং তারা যথেষ্ট আপডেট, যথেষ্ট আপডেট। সঠিক পন্থা মেনে আমরা চলার চেষ্টা করছি। সহযোগিতা আশা করছি, আবেদন রাখছি সহযোগিতা করার। প্রণাম, ভালোবাসা, অভিনন্দন। ভালো থাকুন। নমস্কার।